আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু কথা দিয়েছিলাম যে গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় আপডেট প্লাস গাইডলাইনমূলক তোমাদের ভিডিও দেবো। তো আমি কিন্তু 2 দিন ভিডিও বানাতে পারিনি। তোমাদের বলতেছি সেটা হচ্ছে যে আমি যখন এসেছি তখন কিন্তু আমার স্ট্যান্ড থেকে শুরু করে সকল কিছু হারিয়ে গিয়েছিল। ইনশাআল্লাহ আমি এখন বাসায় এসে এগুলো সেট আপ করতে পেরেছি মোটামুটি তোমাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয় কয়টি সিট আসন ফাঁকা রয়েছে সেই বিষয়ে কিন্তু কথা বলবো এবং দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের জন্যই সুবিধা হবে। তো প্রথম যেটা কথা বলবো গুচ্ছের যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং প্রথম মেরিট লিস্ট কিন্তু আমাদের কার্যক্রম চলছে 5 জুন থেকে 7 জুন পর্যন্ত, অর্থাৎ মোটামুটি 3 দিন পর্যন্ত কিন্তু এই কার্যক্রমটা চলছে। তো ওইটার পরে কিন্তু আমাদের কয়েকটা বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে কিন্তু কয়টি আসন ফাঁকা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো করে নাই, কিন্তু কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি করে দিয়েছে। তো তোমাদের কিন্তু ধাপে ধাপে যে বিশ্ববিদ্যালয় দিয়েছে এবং যে বিশ্ববিদ্যালয় দেয়নি সেগুলো কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পাবে। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কোন বিশ্ববিদ্যালয় কয়টি আসন রয়েছে। তো প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে সাস্ট, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেখানে আমরা দেখতে পারতেছি কিন্তু আমাদের 350টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। অর্থাৎ এটা কিন্তু তারা অফিসিয়াল ভাবে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে মানবিক, ব্যবসা বা সায়েন্সের জন্য কয়টি সিট খালি রয়েছে সেটা কিন্তু তারা দেয় না। তারা যেটা দিয়েছে সেটা হচ্ছে 350টা সিট খালি রয়েছে, এটা তারা জানিয়েছে। 2 নম্বর সেটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা জানি সাম্প্রতিক সময় কিন্তু গন্ডগোল চলতেছে। তো সেখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে 72টা সিট খালি রয়েছে, কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে এটা কিন্তু আরো অনেক সিরিয়াল দূর পর্যন্ত যাবে। 2 নম্বর 3 নম্বর যেটা সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university, সেখানে কিন্তু 55টা সিট খালি রয়েছে। আর আরেকটা তোমাদের জন্য সুখবর হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু অলরেডি এক্সাম বেসের পরীক্ষা চলছে 5 জুন থেকে, 5 জুন থেকে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসা সকলে কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে। তো তোমরা যারা সেকেন্ড টাইম হয়ে অর্থাৎ নিজেকে আরেকবার দেখতে চাও, নিজেকে আরেকবার প্রমাণিত করতে চাও, সমাজকে দেখিয়ে দিতে চাও, ব্যর্থতাকে শক্তিতে রূপান্তর করতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে এই এক্সাম বেস। এক্সাম বেসে কি জন্য ভর্তি হবে? কারণ প্রথম আমরা চান্স পাই না, প্রথমবার আমরা চান্স পাইনি, কিন্তু আমাদের অনেকজনের এক্সাম ভীতি অর্থাৎ পরীক্ষা ভীতির জন্য। তো একটি কথা আছে না, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ যদি তুমি প্র্যাকটিস করো, অনুশীলন করো, তাহলে তোমাকে সেটা কিন্তু তোমাকে আরো জিনিয়াস বানাবে। তো তোমাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষার। তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু তোমরা দেখতে পারবে। পরে যেটা কথা বলবো সেটা কিন্তু আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। বরিশাল বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে কিন্তু 80টি। কয়টি? বরিশাল বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে 80টি। পরে হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিট রয়েছে কিন্তু 110টি কিন্তু সিট রয়েছে। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে সিট রয়েছে 8টির মতন। পরে যেটা রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, সেখানে সিট রয়েছে মোটামুটি 17টি। পরে যেটা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে সিট রয়েছে কিন্তু 447টি। এখন যদি কথা বলি গুচ্ছের দ্বিতীয় মেরিট কবে দিতে পারে, তোমরা অনেকজনের কিউরিসিটি জেগেছে, অর্থাৎ তোমরা অনেক কিছু দেখতে চাচ্ছ যে গুচ্ছের কত সিরিয়াল পর্যন্ত প্লাস হচ্ছে গুচ্ছের কবে দ্বিতীয় মেরিট দিবে সে বিষয়ে জানতে চাচ্ছ। তো এর আগে আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর গুচ্ছের দ্বিতীয় মেরিট আসলে এই ঈদের আগে আর দেওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে প্রসেসিং অনেক কিছু আছে। তো মোটামুটি ধরে রাখতে পারো 17 তারিখ 8 হলে 22 তারিখ বা 23 তারিখ তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। কত সিরিয়াল পর্যন্ত চান্স হবে আসলে দ্বিতীয় মেরিট দেওয়ার আগে কিন্তু মোটামুটি বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে আরো অনেক সিরিয়াল পর্যন্ত চান্স হবে। আর সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও, নিজেকে প্রমাণ করার জন্য নিজেকে আরেকবার সুযোগ দেও, যাতে তোমাকে এই সমাজকে দেখাতে পারো যে না আমি পারবো, আমি উইনিং হতে পারি। একবার ব্যর্থতা হয়েছে বলে কি হয়েছে, আমি আবার নিজেকে প্রমাণ করে তোমাদের দেখিয়ে দিয়েছি সমাজ দেখো এখন আমি পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ি। তো এটা যদি তোমরা মনে রাখতে পারো ইনশাআল্লাহ তুমি কিন্তু গুচ্ছে বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এনি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে সেকেন্ড টাইম নেই সেই বিশ্ববিদ্যালয় বাদে তুমি সকল বিশ্ববিদ্যালয় টপ করতে পারো। তো এই জন্য আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।